অধিকাংশ ছাদ বাগানিরাই গাছের পরিচর্যার যে জিনিসগুলো লাগে, বিশেষ করে খাদ্যের, তার দুটো জিনিস তাদের হাতের কাছে তারা রেখে থাকেন। এক হচ্ছে সর্ষের খোল পচানো জল, আর দ্বিতীয় হচ্ছে রান্নাঘরের যে কিচেন ওয়েস্ট, সেই পচানো জল গাছে ব্যবহারের জন্য তারা রেখে থাকে। এই দুটোকে ব্যবহার করে গাছকে সুস্থ সবল রাখা যায় এবং তার সাথে অন্যান্য যে পরিচর্যা বা আদার্স যে খাদ্য দরকার লাগে সেগুলো দিতে হয়। এই কিচেন কম্পোস্টের জলটা আমরা কি করি, একটা পাত্রতে রাখি
এবং সময় মতন তা প্রয়োগ করি।
তো এই কিচেন কম্পোস্টটাকে কি করে আমরা তৈরি করি, যেমন যেমন রান্নাঘর থেকে ফলের খোসা, সবজির খোসা, আনাজের খোসা আমরা সংগ্রহ করি, করে কোনো পাত্র বা বালতিতে রেখে আমরা জল দিয়ে তাকে পচাই এবং 7 দিন, 10 দিন বা 5 দিন ছাড়া ছাড়া আমরা কি করি, ওইখান থেকে জল তুলি, দিয়ে তার সাথে প্লেন জল মিশিয়ে পাতলা করে গাছে ব্যবহার করি। তো এরকম করতে করতে অনেক সময় দেখা যায় দীর্ঘদিন হয়ে গেলে, মানে 8 মাস 10 মাস হয়ে গেলে, কেন দুটো তিনটে জায়গায় তারা এই কম্পোস্টিং প্রসেসটাকে করে। কোনো জায়গাতে দেখা গেল 2 লিটারের মতন রয়েছে, সেটাকে ব্যবহার করলো না, অন্য পাত্র থেকে নিয়ে ব্যবহার করলেন। তাই ব্যবহার করতে করতে হঠাৎ যখন মনে পড়লো যে পুরনো পাত্রটা 7-8 মাস হয়ে গেছে, সেখানে কিছুটা সবজির পচানো জল রয়েছে, যখন দেখতে গেলেন, গিয়ে দেখলেন যে জলটা একেবারে কালো কুচকুচ করছে। অনেকেই না জেনে ওই জলটাকে ফেলে দেন। এই জলটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা দীর্ঘদিন ধরে গাছে ব্যবহার করা যায়, এতে ভালো মাইক্রোব তৈরি হয়, ভালো অণুজীবের সৃষ্টি হয়, যা গাছের মাটিকে উর্বর করতে সাহায্য করে এবং গাছের সার্বিক বিকাশ ঘটায়।
কাজেই এই জলটাকে ফেলে না দিয়ে আমরা অতি অনায়াসেই আমাদের গাছেতে ব্যবহার করতে পারি, যা গাছের সার্বিক বিকাশ ঘটায়।
চলুন এবারে আসল আলোচনায় আসা যায়। নমস্কার, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমি আলোচনা করব রান্নাঘরের যে কিচেন ওয়েস্টগুলো থেকে আমরা তরল সার তৈরি করি, বেশ কিছুদিন থাকার পর, মানে 7 মাস 8 মাস বা 1 বছর থাকার পরে ওই জলটা কালো হয়ে যায়। তো সেই কালো জলটাকে না জানার জন্যে আমরা ড্রেনেজ করে দিই বা বাইরে ফেলে দিই।
আজকে ওই কালো জলটাকে গাছে কিভাবে ব্যবহার করব, কিভাবে প্রিজার্ভ করা যাবে, বিশেষ করে এটাকে দীর্ঘদিন স্টোর করে ব্যবহার করা যেতে পারে এবং খুব শক্তিশালী বিভিন্ন পুষ্টিমৌল্য সমৃদ্ধ একটা তরল সার আপনারা আপনাদের গাছকে উপহার দিতে পারেন। এই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। দেখে নেওয়া যাক তরল সারটাকে দেখতে কেমন। দেখতে পেয়েছেন, একবারে কালো কুচকুচ করছে। এর মধ্যে যে কম্পোস্ট করতে দেওয়া হয়েছিল কিচেন ওয়েস্টগুলো, সেগুলো পচে কম্পোস্ট হয়ে গেছে, আর এই জলটা একবারে কালো কুচকুচ করছে। এটা কিন্তু কালো সোনা গাছের ক্ষেত্রে। এটাকে আমরা প্রিজার্ভ করে গাছকে বিভিন্ন পুষ্টিগুণ সমৃদ্ধ একটা তরল সার গাছকে আমরা দিতে পারবো। তো এটাকে একটু প্রথমে ভালো করে নেড়ে নিতে হবে। এই কালো সোনাটাকে বা কালো তরল সারটাকে আমরা একটা পাত্রে
ভালো করে ছেঁকে নেব।
ছেঁকে নেওয়ার পরে এই অবশিষ্ট অংশ যেটা রয়ে গেল এটাকে ফেলে দেবেন না। এটাকেও যদি রোদ্দুরে শুকিয়ে নেন, শুকিয়ে নিয়ে এটাকে যখন মাটি তৈরি করবেন তখন এটাকে মাটির সাথে মেশালে মাটি একটা ভালো জৈব উপাদান পাবে। ছেঁকে নেওয়ার পর উপাদানটা এই এসে দাঁড়ালো। এটাকে কিন্তু আমরা সরাসরি গাছে ব্যবহার করতে পারবো না, কারণ এটা একটা প্রচণ্ড শক্তিশালী তরল সার তৈরি হয়েছে। তো এইটাকে আমরা গাছে ব্যবহার করার উপযুক্ত তখনই করতে পারবো, এটাকে যথেষ্ট পাতলা করতে হবে। এই যে দ্রবণটা দেখছেন, এই দ্রবণটা যদি এক ভাগ নেন,
তার সাথে কম করে 10 থেকে 12 গুণ জল মিশিয়ে পাতলা করে গাছে ব্যবহার করতে হবে।
এবং সেই 10-12 লিটার জলের যে দ্রবণটা ফাইনাল সার হিসাবে গাছে ব্যবহার করবেন, সেটা মাঝারি বা বড় গাছের ক্ষেত্রে। কিন্তু যদি ছোট গাছ হয়, মানে 25-26 দিন এক মাসের গাছ হয়, তখন কিন্তু এই দ্রবণটাকে আরও পাতলা করতে হবে, মানে 15 গুণ 16 গুণ জল মিশিয়ে নিতে হবে। আর তা না হলে পরে গাছের শেকড় জ্বলে যাবে, গাছের ভালোর থেকে ক্ষতি হবে, কারণ এটা একটা প্রচণ্ড শক্তিশালী তরল সার হয়েছে। এইবারে এটাকে কোন সময়তে কতদিন ছাড়া ব্যবহার করতে হবে, যে কোনো ধরনেরই তরল সারকে সকালের দিকে ব্যবহার করলেই ভালো হয়, কেন সারাদিন রোদ লাগে। 7টা 8টার মধ্যে সকালে যদি ব্যবহার করে দেন সারাদিন রোদ পাবে, তাহলে মাটিতে তরল সার থেকে ফাঙ্গাস হওয়ার সম্ভাবনাটা কম হয়। আর না হলে বিকালের দিকে ব্যবহার করবেন। কতদিন ছাড়া ব্যবহার করবেন? মাসে দুবার এই ধরনের তরল সারটাকে আপনারা গাছে ব্যবহার করতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে, এটাকে কি সংরক্ষণ করে রাখা যায়? হ্যাঁ, সংরক্ষণ করে রাখা যায়। তার জন্য আমাদের একটা এয়ারটাইট কন্টেনার নিতে হবে। এরকম একটা এয়ারটাইট কন্টেনারে বা বোতলেতে আপনারা এটাকে ঢেলে নিতে পারেন। এরকম এয়ারটাইট বোতলে আপনারা এটাকে সংরক্ষণ করে দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে এটাতে যেন অতিরিক্ত তাপ বা সূর্যের আলো না আসে। ছায়াযুক্ত জায়গাতে, যেখানে অন্ধকার ভাব রয়েছে সেরকম জায়গাতে এটাকে রেখে দেবেন। আর আপনারা এটাকে অনায়াসে আপনাদের গাছেতে দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে পরিমাণ 1:10 to 12 জল মিশিয়ে পাতলা করে গাছে ব্যবহার করতে হবে। আর ছোট গাছের ক্ষেত্রে 15 গুণ প্লেন জল মিশিয়ে আপনারা গাছে ব্যবহার করবেন। গাছের মাটিতে ব্যবহার করা যাবে, এটাকে ফলিয়া স্প্রের মাধ্যমে স্প্রে করে ব্যবহার করা যাবে না। এবারে আসা যাক এই কালো তরল সারটার মধ্যে গাছের উপযোগী কি কি পুষ্টিমৌল আছে এবং এটা ব্যবহার করলে গাছের কি উপকারে লাগবে। এর মধ্যে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium সহ বিভিন্ন পুষ্টি উপাদান ও অণুজীবে ভরপুর এই কালো তরল সারটা, যা মাটি গঠনে উন্নত করে, মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং উদ্ভিদকে স্বাস্থ্যকর এবং শক্তিশালী হতে গাছকে সাহায্য করে। এবারে উপকারিতা। এই সারটা পরিমাণ মতো নিয়মিত ব্যবহার করতে পারলে মাটির স্ট্রাকচারকে বা মাটির গঠনকে উন্নত করতে সাহায্য করে এবং তার ফলে মাটি উর্বর হয় এবং মাটি ঝুরঝুরে হয়ে যায়। আর মাটি ঝুরঝুরে থাকলে গাছের শেকড় অতি সহজে বিস্তার করতে পারে এবং গাছের শেকড় যদি সহজে বিস্তার লাভ করে সার্বিকভাবে গাছের উন্নতি হয়। এতে থাকা পুষ্টি উপাদানগুলো গাছকে কিভাবে সাহায্য করে? উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে। এটা যখন আপনারা মাটিতে প্রয়োগ করবেন তখন উপকারী অণুজীব ক্রমাগত বাড়তে থাকে এবং উপকারী অণুজীব যদি সংখ্যা বৃদ্ধি হয় তাহলে গাছের সার্বিক বিকাশ ঘটে। গাছের সুস্থ স্বাস্থ্যের জন্যে এটা একটা মূল্যবান কালো সার। এটা পরিমাণ মতন নিয়মিত যদি ব্যবহার করা যায় উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শিকড়কে দ্রুত বিস্তার লাভ করতে সাহায্য করে, তার সাথে সাথে ফুল ও ফল উৎপাদনে সাহায্য করে। এই সারটাকে নিয়মিত পরিমাণ মতন ব্যবহার করতে পারলে মাটির পিএইচ লেভেলকে সামঞ্জস্য রাখতে সাহায্য করে, মাটিকে অধিক ক্ষারীয় বা অ্যালকালাইন হতে দেয় না, অপরদিকে
মাটিকে অধিক অম্লীয় বা অ্যাসিডিকের হাত থেকে রক্ষা করে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে অনুরোধ করব লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কমেন্ট করলে আপনারা আপনাদের নাম এবং কোথা থেকে কমেন্ট করছেন জানাবেন,
তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাবার সুযোগ পাব।
আর যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ রইল যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওটাকে অনেকের সাথে শেয়ার করে, বিশেষ করে যারা ছাদ বাগান প্রিয় মানুষ রয়েছেন বা বাগান প্রিয় মানুষ রয়েছেন তাদের কাছে একটু বেশি করে শেয়ার করে অন্যদেরকেও একটু দেখার বা জানবার সুযোগ করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আবার আগামী দিনে আপনাদের কাছে ফিরে আসব অন্য ধরনের নতুন কোনো ভিডিওর ডালি নিয়ে। ততদিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।